আলেম ছাড়া ফতোয়া দেওয়া যাবে না। কে বলেছে আপনাকে আলেম ছাড়া ফতোয়া দেওয়া যাবে না? ফতোয়া হলো দুই ধরনের। এক ধরনের ফতোয়া হলো প্রকাশ্য ফতোয়া। আপনি বলতে পারবেন না নামাজ পড়ো, বলতে পারবেন? এটা ফতোয়া না? আপনি বলতে পারবেন না যে নামাজ না পড়লে ইসলাম থাকে না? পারবেন না? পারবেন? তো এটা কি ফতোয়া না? নামাজ না পড়লে তোমার ইসলাম থাকে না, তোমার ইসলাম ভেঙে যায়, এটা ফতোয়া না? নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত, এটা ফতোয়া না? ফজরের সালাত কয় রাকাত? ফরজ দুই রাকাত, সুন্নত দুই রাকাত, এটা ফতোয়া না? সবগুলোই ফতোয়া। তার মানে কোরআন সুন্নায় যেটা স্পষ্ট, এই ফতোয়া যে কেউ দিতে পারে, মাদ্রাসায় পড়া লাগবে না। এক হাদিস জানে এক হাদিস দিয়ে ফতোয়া দেবে। কেন? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা যদি একটা বাক্য জানো তাহলে পৌঁছাও। এ হাদিসের কি হবে? একটা বাক্য যদি জানো, একটা হাদিস যদি জানো তাহলে পৌঁছাও। তার মানে ও অনেক হাদিস জানে না, ও মাত্র একটা জানে। ও অনেক আয়াত জানে না, ও মাত্র একটা আয়াত জানে। তাহলে একটা আয়াত যে জানে সে বড় আলেম। অথচ আল্লাহ নবী কি বলছেন? পৌঁছাও, একটা বাক্য যদি জানো। হ্যাঁ, আরেক ধরনের মাসালা আছে যেটা ইখতিলাফি মাসালা, কোরআন সুন্নাহ স্পষ্ট নাই, গবেষণা করে দিতে হয়। ওইটা সবাই দিতে পারবে না, ওইটা দিতে ফকিহ হতে হবে, ইলমের অধিকারী হতে হবে, আলেম হতে হবে, ওই ফতোয়া সে দিতে পারে। আর আমাদের দেশে যে কত হিংসা বিদ্বেষ, যে মাঝে মধ্যে আমি কিছু কথা বলি তো, তো মিডিয়ার ভাইরা এখানে আছেন, মাঝে মধ্যে আমি কিছু কথা বলি তো এই কথাগুলো মানে ভাইরাল হয়, আর কিছু আলেম আমার বিরুদ্ধে লেগে যায়, আর ওনারা কি বলে যে এ হলো অহংকারী। অহংকার কি বের করেন? দামি পোশাক পরলে অহংকার কোথায় আছে বের করেন। দামি জামা পরলে অহংকার, দামি জুতা পরলে অহংকার, দামি চশমা পরলে অহংকার, দামি কিছু ব্যবহার করলে অহংকার, কোথায় আছে আপনি বের করেন। একটা সত্য কথা জানানো অহংকার কোথায় আছে আপনি বের করেন। আপনার কিয়ামত পর্যন্ত না, আমার মরার পর্যন্ত সময় দিলাম, আপনি মরার আমার মরার আগে আপনি বের করবেন। বের করেন যে আমি যা জানি, আমি যা অর্জন করেছি, আমি যা, এটা বলা অহংকার বের করেন। আর যদি আপনি এটাকে বলা অহংকার মনে করেন তাহলে পৃথিবীর সমস্ত মুহাদ্দিস অহংকার, অহংকারী। কেন? ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ বলেছেন আমি দশ লক্ষ হাদিস মুখস্থ। কে বলেছেন? ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ। তিনি বলেছেন না আর একজন বলেছেন? তাহলে এটা অহংকার হবে না? ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলেছেন আমার তিন লক্ষ হাদিস মুখস্থ।
তো উনি যে কথা বললেন এটা কি অহংকার? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বললেন, আমি একটা হাদিস লিখেছি, এর আগে দুই রাকাত সালাত আদায় করেছি, ইস্তেখারা করেছি, চূড়ান্ত হতে পারলে তারপরে হাদিস লিখেছি। বলেন, এই কাহিনী তো আপনারাই বলেন, তো এটা অহংকার? তার মানে সত্য জানানোর নাম অহংকার নয়।